কৈলাসহরে গত 3 দিনের ভারী বর্ষণে ফুলে ফেঁপে উঠেছে মনু নদীর জল। আর তাতে কৈলাসহর পুর পরিষদের 10 নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর এলাকায় কয়েকটি পরিবারের বসত ঘর গ্রাস করে নিয়েছে মনু নদী। আর তাকে কেন্দ্র করে যাদের ঘর নদী পার্শ্ববর্তী এলাকায়, তাদের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক। মনু নদীর ভাঙন রুখতে ও বসত বাড়িগুলো রক্ষা করার জন্য প্রশাসনের এখন পর্যন্ত কোনো ভূমিকা নেই বললেই চলে। অসহায় পরিবারগুলোর অবস্থা বর্তমানে খুবই করুণ। পুনরায় জমি ক্রয় করে নতুন বাড়ি নির্মাণ করার মতো ক্ষমতা নেই তাদের। প্রকৃতির সঙ্গে মানুষের টিকে থাকার লড়াই বহুদিনের, সেই ধারা এখনো চলছে। তবে প্রযুক্তির কল্যাণে প্রকৃতির বিরূপ ভাব আগে থেকে আঁচ করা গেলেও এর রুদ্ররূপ মোকাবিলায় মানুষকে ক্রমাগত সংগ্রাম করতে হয়। এমনই এক লড়াইয়ের দৃশ্য দেখা গেল সদ্য বয়ে যাওয়া ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবলী লীলায়। গোবিন্দপুর এলাকার ক্ষতিগ্রস্তরা হলেন সবিতা সরকার, মানিক সরকার, রীনা সরকার সহ আরও কয়েকজন। অসহায় পরিবারের পুরুষ সহ মহিলারা দাবি করেন তাদের সমস্যা নিরসনের জন্য দ্রুত ব্যবস্থা যেন গ্রহণ করে প্রশাসন।
কি নাম আপনার?
মানিক সরকার।
কি হয়েছে ঘটনা?
আজকে 2-3 দিন থেকে প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে এদিকে অনেক জায়গা আছে, আজকে সব ভাঙ্গিয়ে নিয়ে গেছে গিয়া। সকাল থেকে 10 কইরা ঘর সব যেতেছে গিয়া।
কেউ আইছেন নি এখন?
আইসে আইসে আইয়া আইয়া তারা দেখতে দেখতে সবাই যাইতেছে।
কে কে আইছেন?
আইসে।
প্রশাসনের তরফ থেকে কেউ আইছেন? প্রশাসনের তরফ।
না, প্রশাসনের তরফ থেকে কেউ আইসে না।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 10 নম্বর ওয়ার্ড পুরো পরিষদ।
পৌর পরিষদের তরফ থেকে এখন পর্যন্ত কেউ আইছে?
আইসলো তারা কালকে সবাই আইয়া দেখা দেখা গেছে, আজকেও সকালে আইসে আইয়া দেখা দেখা গেছে, কিছুই কইছে না আমার।
কি চান এখন?
এখন এটা কেমনে কি হইতো, আমি কেমনে থাকতাম, আজকে ভাঙ্গিয়া নিয়ে যেতেছে গিয়া। এটা প্রশাসনের তরফ থেকে একটু তারা দেখতো কি করা যায় এখন।
ভারী বৃষ্টিপাতের ফলে গত 3 দিন ধরে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহর জলমগ্ন হয়ে রয়েছে। কৈলাসহরের মনু নদীর জল প্রায় বিপদ সীমার কাছাকাছি পৌঁছে গেলেও গতকাল রাত প্রায় 11টা থেকে জলের স্তর অনেকটাই নেমেছে। তবে নদীর জল কমতে শুরু করার সাথে সাথেই বেশ কয়েকটি বসতঘর বিলীন হওয়ার আশঙ্কা নদীগর্ভে। Syandan TV.